বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র কমলিনীকে বলে, আমি তো জানি তুমি তোমার সংসার থেকে সবসময় আমাকে দূরে রাখতে চেয়েছো, খুব বেশি প্রয়োজন না পড়লে তুমি কখনোই আমাকে ডাকো না। কমলিনী বলে, এখন তুমি আমাকে এই কথাগুলো শোনাবে তাই তো? আমার সংসারের এমন কোন কাজ আছে হ্যাঁ যেটা তোমাকে ছাড়া হয়েছে বলো তো? সব সময় যে কোনো প্রয়োজনে কারণে অকারণে আমি কি তোমায় ডাকিনি? আমি তো তোমায় ডেকেছি। আর দেখো, আমাকে সাহায্য করতে এসেও তুমি নানান কথা শুনেছ, নানান অপমানের সম্মুখীন হয়েছ। প্রত্যেকটা মুহূর্তে তোমাকে যে কেউ অপমান করেছে শুধুমাত্র আমার কাছে আসার জন্য, আমার সংসারে আসার জন্য, কি তাই নয় কি? কথাগুলো বলে কমলিনী কাঁদতে থাকে। স্বতন্ত্র বলে, তুমি আবার কাঁদছো কেন? কমলিনী বলে, কই আমি তো কাঁদছি না। এই বলে কমলিনী উঠে যায়, নিজের ব্যাগ নিয়ে আসে। স্বতন্ত্র বলে, আমার কিন্তু দুটো চোখ আছে, হ্যাঁ আমি কিন্তু সবটা দেখতে পাই। কমলিনী তার ব্যাগ থেকে একটি প্যাকেট বের করে আর তার ভেতরেই একটা ঘড়ি আছে। কমলিনী স্বতন্ত্রকে বলে, এর ভেতরে একটা ঘড়ি আছে, তোমার জন্য এনেছি। স্বতন্ত্র ঘড়ির বক্স থেকে ঘড়ি বের করে বলে, কি এত দামি ঘড়ি আমার জন্য কিনেছ? কমলিনী বলে, তুমি মানুষটা কি কম দামি নাকি? সারা জীবন তো তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো, না চাইতেই তুমি সবটা দিয়ে আমাদের ভরিয়ে রেখেছো। প্রয়োজনে অপ্রয়োজনে চাইতে না চাইতে তুমি আমাদের অনেক সাহায্য করেছো, আর সে তুলনায় এটা তো সামান্য। আমি তো কখনো তোমাকে কিছুই দিতে পারিনি। আজ না হয় তোমার জন্য একটা গিফট এনেছি নিজের রোজগারের টাকায়। স্বতন্ত্র বলে, আমি আর কি বলবো কমলিনী, আজকের দিনটা তো আর আমার জন্য ভালো কোনো দিন নয়। আজকের দিনটা ভীষণ অদ্ভুত জানো তো। কমলিনী বলে, কাল থেকে দিন ভালো যাবে। স্বতন্ত্র বলে, এটা তুমি কি বলছো? কাল থেকে তো আমার কষ্টের দিন শুরু। কমলিনী বলে, কেন কষ্ট হবে কেন? নতুন জায়গায় যাচ্ছ, নতুন কাজ, নতুন মানুষজন, আর নতুন। স্বতন্ত্র বলে, আর নতুন কি? কি হলো বলো? কমলিনী বলে, আর নতুন বন্ধু, কতজনের সাথেই তো তোমার পরিচয় হবে, কতজন তোমার বন্ধু হবে, তোমার শুভাকাঙ্ক্ষী হবে। কমলিনীর কথা শুনে স্বতন্ত্র হাসতে থাকে। কমলিনী বলে, কি হলো, হাসছো কেন? স্বতন্ত্র বলে, না কিছু নয়। আসলে কি বলতো, তুমি তো আমার খুব কাছের লোক, তাই হয়তো তুমি এইসব কিছু ভাবছো। তবে হ্যাঁ, এইসব তোমার নিছকই কল্পনা। কমলিনী বলে, কেন কল্পনা হতে যাবে কেন? ওদেশে তোমার কত নাম ডাক বলো তো? হ্যাঁ, এখানেও তোমার অনেক নাম ডাক। প্রফেসর হিসেবে সবাই তোমায় কতটা সম্মান করে, কতটা রেসপেক্ট করে বলো? স্বতন্ত্র বলে, হ্যাঁ, এখানে হয়তো আমাকে অনেকেই চেনে, আমার হয়তো অনেক নাম ডাক, তবে সবটাই আপেক্ষিক।
কমলিনী, এই পৃথিবীতে আরও অনেকে আছে যাদের আমার চাইতে আরও অনেক বেশি নাম ডাক। যাই হোক, এইসব নিয়ে আর কথা বলে কি হবে। কমলিনী, তুমি নিজের প্রতি খেয়াল রেখো, নিজের যত্ন নিও। ও বাড়িতে তো তুমি কারোর কোনো কথাই শোনো না, কেউ কিছু বলতে গেলে উল্টো তাকে ধমক দিয়ে চুপ করিয়ে দাও। এটা একদম করবে না, নিজের যত্ন নেবে কেমন? আর আমি কিন্তু মাঝে মাঝে তোমায় কল করব। হ্যাঁ, হয়তো আমাদের দুজনের সময় মিলবে না, তবে আমি সময় বের করে ঠিকই কথা বলবো। আর কখনো কখনো ভিডিও কলও করতে পারি। মাঝে মাঝে আমার সাথে ফোনে কথা বললে ওই বাড়ির হয়তো কেউ আর আপত্তি করবে না, কি তাই তো? কমলিনী বলে, ঠাকুরপো, ওই বাড়ির কেউ আপত্তি করবে এই কথা ভেবে আমরা কোন কাজটা করিনি বলো তো? স্বতন্ত্র বলে, বৌঠান ঝগড়া করো না, আমি কিন্তু তোমার ঝগড়াকে খুব পছন্দ করি। তোমার এই রাগ রাগ কথা আমার খুব ভালো লাগে। বলতে পারো আমি তোমার এই রাগ রাগ কথার একনিষ্ঠ শ্রোতা। স্বতন্ত্রের কথা শুনে কমলিনীর চোখ বেয়ে টপ টপ করে জল ঝরতে থাকে। স্বতন্ত্র কমলিনীকে বলে, আজ যদি আমার সাথে রাগ করো তো কাল তো মন খারাপ হবে, মন কেমন করবে, কারণ কাল থেকে তো আর ঝগড়া করার মানুষটিকে পাবে না। কমলিনী আরও কাঁদতে থাকে। কমলিনী, আমি যদি জানতাম আমি চলে যাওয়ায় তুমি এতটা কষ্ট পাবে, এতটা কাঁদবে, তবে হয়তো আমি যেতাম না। কমলিনী বলে, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। স্বতন্ত্র বলে, কমলিনী, আমি তো তোমায় ভালো রাখতেই চলে যাচ্ছি বলো। আমি থাকলে তো তোমায় অনেক অপমান, অনেক অভিযোগ সহ্য করতে হচ্ছে। আমি যখন থাকবো না, সরাসরি কেউ তোমাকে আক্রমণ করতে পারবে না, বিশেষ করে তোমার সন্তানেরা। তোমার সন্তানদের নিয়েই তো তোমার জীবন কমলিনী। তারা যাতে খুশি হয়, তারা যাতে ভালো থাকে, আমাদের তো সেটাই করা উচিত। কমলিনী বলে, আসলে কি বলতো, এতদিন একসাথে ছিলাম তো বুঝতে পারিনি তুমি চলে গেলে এতটা কষ্ট হবে। স্বতন্ত্র বলে, কমলিনী, সবার কপালে তো সব কিছু আর সহ্য হয় না, সবার কপালে সব সুখ লেখাও থাকে না, মানুষের সব ইচ্ছে পূর্ণতাও পায় না। তা না হলে তুমি ভাবো না, আমরা দুজনে যদি একসাথে ভালো থাকতাম তবে কার কি ক্ষতি হতো বলো তো? কিন্তু না, সেটা তো হলো না, শুধু কথা আর কথা, এত কথা, এত অপমান। কমলিনী, আমি চলে গেলে দেখবে আর কোনো কথা হবে না, আর কোনো অপমান তোমায় সহ্য করতে হবে না। কমলিনী বারবার করে নিজের চোখের জল মুছে নিচ্ছে, বারবার করে নিজেকে সামলাতে চেষ্টা করছে, কিন্তু পারছে না। তবুও তার দু চোখ বেয়ে গড়িয়ে জল ঝরছে। এদিকে দেখানো হয় কুর্চি নাস্তা নিয়ে আসে। স্বতন্ত্র কমলিনী সবাইকে নাস্তা খেতে বলে। স্বতন্ত্র কমলিনীকে বলে, কি তুমি খাবে না? কমলিনী বলে, তোমরা খাও না। স্বতন্ত্র বলে, কমলিনী, আমি থাকি বা না থাকি তুমি কিন্তু নিজের যত্ন নেবে, মাঝে মাঝে চেক আপ করবে, হ্যাঁ, ঔষধ খাবে ঠিকঠাক করে। কমলিনী বলে, তুমি চিন্তা করো না, আমি এত তাড়াতাড়ি মরব না। স্বতন্ত্র বলে, শোনো, আমাকে অত দার্শনিক কথা বলে কোনো লাভ নেই। কুর্চি, তুমি কিন্তু তোমার বৌদির খেয়াল রাখবে, আর দেখবে সে যেন ফটোগ্রাফি ক্লাসে অবশ্যই যায়।
কুর্চি বলে, তুমি কোনো চিন্তা করো না নতুনদা, যদি বৌদি আমার কথা না শুনে তো আমি তাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেব, তার মা বাবা এসে নিয়ে যাবে, ব্যাস আমার দায়িত্ব শেষ। আর তাছাড়াও ফটোগ্রাফির ক্লাসে তো বৌদিকে যেতেই হবে, প্রয়োজন পড়লে আমি নিজে তাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাব, বুঝতে পেরেছো? কমলিনী বারবার করে কাঁদতে থাকে। স্বতন্ত্র কুর্চিকে বলে, কুর্চি তোমার বৌদিকে বলে দাও আমি শারীরিকভাবে এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু মানসিকভাবে আমি এখানেই থাকবো। আমি চলে যাচ্ছি মানে এই নয় যে আমি তোমাদের তোমার বৌদির খোঁজ খবর রাখবো না। আমি নিয়ম করে কল করব, সকলের খোঁজ খবর নেব, সবসময় আমি যোগাযোগ রাখবো। আর সবচাইতে বড় কথা, আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি তোমার বৌদি ভাইয়ের জন্য, তাকে ভালো রাখতে, তাকে যাতে আর কোনো অপমান সহ্য করতে না হয় সেই জন্য। কুর্চি বলে, তোমায় আর কি বলবো নতুনদা, আমার পরিবার তোমার সাথে যে ব্যবহার করেছে সত্যি তোমার কাছে ক্ষমা চাইবার মুখও আমার নেই। তবে নতুনদা একটা কথা জানো তো, তুমি না থাকলে আমার জীবনেও বড় ফাঁকা ফাঁকা লাগবে গো। যতই হোক তুমি দাদার মতন সবসময় আমার পাশে থেকেছ, বিপদে আপদে সবসময় আমার মনে সাহস ভরসা জুগিয়েছ। আমার সত্যিকারের দাদা, তার চেহারা তো আমার দেখা হয়ে গেছে, তার অস্তিত্ব আমি আমার জীবনে রাখতে চাই না। কিন্তু নতুনদা, তোমায় ছাড়া আমরা সকলে বড্ড ফাঁকা হয়ে যাব। স্বতন্ত্র কুর্চিকেও শান্ত হতে বলে। স্বতন্ত্র কুর্চিকে বলে, আমি এখন চলে যাচ্ছি ঠিকই, তবে আমি তো সারা জীবনের জন্য যাচ্ছি না। যখন কমলিনীর সন্তানেরা বুঝতে পারবে যে আমি তাদের কখনোই কোনো ক্ষতি চাইনি, আমি কখনোই তাদের কোনো ক্ষতির কারণ নই, সেদিন আমি ফিরব। তোমার বৌদি আমায় বললে আমি ঠিকই ফিরব। কিংবা যখন তার ছেলেমেয়েরা এইটা মনে করবে যে আমার দ্বারা তাদের কোনো ক্ষতি হবে না বা তাদের মায়ের জীবনে সেভাবে আমি কখনোই ফিরব না, তখন না হয় কমলিনী আমার কাছে যাবে। তুমি না হয় কমলিনীকে নিয়ে ও দেশে এসো, বুঝলে? কমলিনী তো কখনোই সেভাবে কোনো দেশ ঘুরে দেখেনি, আমি না হয় ওই দেশটাই কমলিনীকে ঘুরে দেখাবো। কমলিনী বলে, আমার আর কোনো দেশ ঘুরে দেখার কোনো ইচ্ছে নেই গো। আমি তো ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি যাতে আমার দু চোখ অন্ধ হয়ে যায়, বাকিটা জীবন না হয় আমি চোখ বন্ধ করেই কাটিয়ে দেব। কথাটা বলেই কমলিনী অঝরে কাঁদতে থাকে। কমলিনী আর নিজেকে সামলাতে পারে না, সে কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। কুর্চি বলে, আসলে কি নতুন দা, তুমি ছাড়া বৌদির জীবনে আর কি বা থাকলো বলো? তুমি চলে যাচ্ছ মানে বৌদির জীবনের যেটুকু আনন্দ, যেটুকু সুখ বেঁচেছিল সবটাই তো চলে যাচ্ছে। আমি একজন মেয়ে হয়ে বলছি নতুন দা, আমার বৌদি যদি এই সমাজের ভয় না করতো, যদি এই সমাজের বিরুদ্ধে গিয়ে হলেও নিজের সুখটাকে ছিনিয়ে নিত, তো আমার বৌদির চাইতে সুখী এই পৃথিবীতে আর কেউ হতো না। সেই সাথে ছেলেমেয়েরাও খুব ভালো থাকতো। স্বতন্ত্র কুর্চিকে কমলিনীর দায়িত্ব দেয়, কুর্চির খেয়াল রাখতে বলে, ফটোগ্রাফি ক্লাসে যেতে বলে। সেই সাথে এটাও বলে, যখন ছেলেমেয়েরা চাইবে, যখন ছেলেমেয়েরা নিজেদের ভুল বুঝতে পারবে, তখন স্বতন্ত্র সব ছেড়ে ছুড়ে আবারও দেশে ফিরে আসবে।
এদিকে দেখানো হয় কমলিনীও নিজেকে সামলে নিয়ে আবারও সেখানে ফিরে আসে। কমলিনী স্বতন্ত্রকে বলে, কাল থেকে তো আমি আর তোমায় নাস্তা বেড়ে দিতে পারবো না, আজ না হয় আমি তোমায় বেড়ে দেই। এই বলে কমলিনী কুর্চিরানা নাস্তা স্বতন্ত্রের দিকে এগিয়ে দেয়, শরবতের গ্লাস দেয়। স্বতন্ত্র কমলিনীকে শরবত খাওয়াতে চাইলেই কমলিনী উল্টো স্বতন্ত্রকে খাইয়ে দেয়। এরপর দেখানো হয় পরদিন সকালবেলা স্বতন্ত্র একেবারে রেডি হয়েছে। কমলিনী কুর্চি তারাও এসেছে। কমলিনী স্বতন্ত্রকে বলে, তোমার তো যাওয়ার সময় হয়ে এলো, নিচে তোমার ছাত্রছাত্রীরা তোমার জন্য অপেক্ষা করছে। স্বতন্ত্র বলে, হ্যাঁ, ওরা বলছে ওরাও নাকি আমার সাথে এয়ারপোর্টে যাবে। কুর্চি বলে, আমরাও তো নতুনদার সাথে এয়ারপোর্টে যেতে পারতাম বৌদি। কমলিনী বলে, না আমি যাব না, আমি কি কখনো কাউকে ছাড়তে এয়ারপোর্টে গিয়েছি? স্বতন্ত্র বলে, আগে কখনো যাওনি, আগে তো যাওয়াটা অন্যরকম ছিল, আগে তো আমি দুই একদিনের জন্য বা দশ বারো দিনের জন্য কোনো কাজে যেতাম, কিন্তু এবারে যাওয়াটা তো তেমন নয়, এবার তো আমি একেবারেই যাচ্ছি। তখনই কুর্চি বলে, চলো না বৌদি, আমরা গেলে তো এখন আর কেউ কিছুই বলবে না, এখন তার বাইরে যেতে কোনো বাধা নেই। স্বতন্ত্র বলে, সেই তো। কমলিনী বলে, না আমি কোথাও যাব না। তখনই সেখানে আসে মিটিল আর বাবিল। স্বতন্ত্র বলে, আরে তোরা এখানে, তোদের তো এয়ারপোর্টে যাওয়ার কথা ছিল। মিটিল বলে, হ্যাঁ ছিল, তবে আমি বাবিলকে বললাম জানো তো, সে যখন দেরি হচ্ছেই তো আমিও আসি এখানে। এরপরেই মিটিল বলে, আসলে কি নতুন কাকু তুমি চলে যাচ্ছ, এটা আমি বিশ্বাস করতেই পারছি না, তুমি চলে গেলে আমরা তোমাকে খুব মিস করব নতুন কাকু। বাবিল বলে, ঠিকই বলেছে মিটিল, আমিও তোমায় ভীষণ ভীষণ মিস করব। তুমি কেন যাচ্ছ বলো তো, আমাদের তো সবটা ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। নতুন কাকু তখন বাবিলকে গাট্টা মেরে বলে, এই তোর আবার কিসের মন খারাপ হচ্ছে রে, তুই তো বললি তুই আমার ওখানে চলে যাবি, আমি আগে ওখানে যাই বুঝলি তো, মিউজিক ক্লাসের সন্ধান করি, ওখানে সব কিছু সেট করি, তারপরে তোকে ঠিক নিয়ে যাব। তখনই কুর্চি বলে, নতুন দা তুমি আর ওকে তোল্লাই তোলো না তো, এখন নাকি ও চাকরি ছেড়ে ও গানের ক্লাসে জয়েন করবে, গান শিখবে, এটা কোনো কথা হলো নাকি, সামনেই ওর বিয়ে। তখনই মিটিল বলে, বিয়েটা তো আর হচ্ছে না পিসিমণি। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। কমলিনী বলে, মানে বিয়ে হচ্ছে না মানে কি? মিটিল বলে, নতুন কাকুই যখন থাকছে না তখন এই বিয়ে হওয়ার আর তো কোনো পয়েন্ট নেই। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, নতুন কাকু চলে যাচ্ছে বলেই মিটিল তার আর বাবিলের বিয়েটাও ক্যান্সেল করেছে। অন্যদিকে মিঠি মিঠি শেষ সময় এসে নতুন কাকুকে বাধা দেবে। নতুন কাকু কি সবার মুখ চেয়ে থেকে যাবে নাকি বিদেশে চলে যাবে? কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।